যে আজকের আধুনিক বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, আমেরিকার সবচেয়ে উন্নত শহরগুলোর একটি উন্নত শহর লস এঞ্জেলস। পৃথিবীর সকল প্রযুক্তি, সকল সামর্থ্য, সকল শক্তি যা একটা পৃথিবীর সর্বোন্নত দেশের পক্ষে থাকা সম্ভব আগুন নিভানোর জন্য, ফায়ার সার্ভিসকে যত উন্নত করলে পৃথিবীর যে কোনো আগুন নিভানো যেতে পারে, তার সকল ব্যবস্থাপনা আমেরিকার কাছে আছে। কিন্তু তারপরেও গত সাত দিন দশ দিন যাবৎ জ্বলছেই তো জ্বলছেই হাজার হাজার বাড়িঘর, যেখানে মানুষের স্বপ্নের আবাসস্থল, যেমনটা আল্লাহ বলছেন কোরআনে, যে যেগুলোতে মানুষ স্বপ্নের মতো বসবাস করত, কল্পনাও করতো না কোনোদিন আল্লাহর আযাব আসতে পারে, কি ঘুমন্ত অবস্থায় কি জাগ্রত অবস্থায়, সেগুলোকে আল্লাহ এমনভাবে বিরান করে দিয়েছেন অতীতে, যেখানে পরবর্তী তার মানুষ সেখানে থাকার চিন্তাও করে। তো আমাদেরকেও সতর্ক হতে হবে যে আজকে ফিলিস্তিনের গাজায় যে জুলুম হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে নির্যাতন হয়েছে, হৃদয় বিদারক, সারা পৃথিবীর মানুষের চোখের সামনে। এই জুলমের আযাবে যদি আল্লাহ সারা পৃথিবীর মানুষকে ধ্বংস করে দেয়, তো সারা পৃথিবীর মানুষ এর হকদার। কেননা সারা পৃথিবীর মানুষ এই জুলুম চোখে দেখেছে। সারা পৃথিবীর সকল শাসক, সকল দেশ তাদের চোখের সামনে হাজার হাজার মানুষকে, নিরপরাধ মানুষকে বোমা মেরে হত্যা, নিহত হতে দেখেছে। কিন্তু সারা পৃথিবীর কোনো দেশ, কোনো শাসক চেষ্টা করেনি। আল্লাহ যদি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সমগ্র পৃথিবীকেও ধ্বংস করে দেয়, তবুও গাজায় যে অত্যাচার এবং জুলুম হয়েছে তার তুলনায় কিছু না। তো এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজবের শিকার হতে পারি। আল্লাহ পুরো কোরআন, আমি বিভিন্ন জায়গা থেকে কোরআনের, আমি যেভাবে ধারাবাহিক পড়ছি কোরআনে আসলে এভাবে ধারাবাহিক নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যেখানে যেভাবে ভালো লেগেছে তখন সেখানে সেভাবে বারবার ঘুরিয়ে ফিরিয়ে এই আযাব, এই শাস্তি, এই গজবের কথা তুলে ধরেছেন এবং তুলে ধরতে থেকেছেন। কখনো গজবের বর্ণনা দিয়েছেন, কখনো হুমকি দিয়েছেন, কখনো সতর্ক করেছেন, কখনো তার শক্তির বহিঃপ্রকাশ দেখিয়েছেন। আর আসলেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, পৃথিবীতে কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই। না আমেরিকার কোনো শক্তি আছে, কোনো ক্ষমতা আছে, না ইসরায়েলের কোনো শক্তি আছে, কোনো ক্ষমতা আছে, না রাশিয়ার কোনো শক্তি, কোনো ক্ষমতা আছে। লা হাওলা ওয়ালা কুওয়া, কারো কোনো শক্তি ক্ষমতা নাই ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা ছাড়া। অতএব আমাদেরকে যারা যেখানে যে অবস্থায় আছে, এই ঘটনাগুলো চোখের সামনে দেখছি আমরা, এগুলো তো কোরআনে আল্লাহ বলছেন, আর এখন আমরা আমাদের চোখের সামনে দেখছি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে উন্নত প্রযুক্তির দেশ, তার সকল আগুন নিয়ন্ত্রণের চেষ্টা এবং পরিশ্রমকে কাজে লাগিয়ে আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। তার মানে আল্লাহ যদি এর চেয়ে ভয়ঙ্কর দেয় তাহলে কি হবে? এখন যতটুকু আছে ততটুকু কন্ট্রোল করতে পারছে, আল্লাহ চাইলে এর চেয়ে ভয়ঙ্কর দিতে পারে, আল্লাহ চাইলে তার চেয়ে ভয়ঙ্কর দিতে পারে। সুতরাং মানুষের কোনো কিছু নিয়ে অহংকার করা, অন্য কারো প্রতি জুলুম করা এবং অন্য কোথাও জুলুম হতে দেখলে বাধা না দেওয়া, প্রতিবাদ না করা, এর প্রত্যেকটাই জুলুমের অংশ। আর গাজার মানুষের উপর যে জুলুম হয়েছে, এই জুলুমের ভাগিদার আমরা সবাই, এই জুলুমের অংশীদার আমরা সবাই, সারা পৃথিবীর সকল রাষ্ট্র, কান্ট্রি, সকল মুসলিম দেশ। সুতরাং আল্লাহর আযাব এবং আল্লাহর গজব যদি সবার উপর আসে, কিছুই করার নাই, আসতে পারে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ বেছে কোনো কওমকে ধ্বংস করেননি, সারা পৃথিবীকে ধ্বংস করে দিয়েছেন। যদিও উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন যেন তার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমূলে নির্মূল না করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া কবুল করেছেন। আযাব আসবে, গজব আসবে, কিন্তু সমূলে উম্মতে মুহাম্মাদিকে নির্মূল করা হবে না। তবে কখন কোথায় কার উপর আযাব এবং গজব আসবে তা আমরা জানি না। তবে আমাদেরকে আল্লাহর আযাব এবং গজবের ভয়ে থাকতে হবে। আল্লাহর আযাব এবং আল্লাহর গজবের ভয়ে অন্যায়কে বাধা দিতে হবে, অন্যায়কে প্রতিবাদ করতে হবে, প্রকাশ্য গুনাহকে আটকানোর চেষ্টা করতে হবে। যে কোনো প্রকাশ্য গুনাহ আল্লাহর আযাব এবং গজব আসার কারণ হতে পারে। প্রকাশ্য কনসার্ট, প্রকাশ্য গান বাজনার আয়োজন, প্রকাশ্য বেহায়াপনা, এগুলো যে কোনো প্রকাশ্য গুনাহ যা প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করা হয়, প্রকাশ্যে যে কোনো মানুষের উপর জুলম, অত্যাচার, অন্যায়, এগুলো সবকিছু আমাদের উপর আল্লাহর আযাব এবং গজব আসার কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহকে ভয় করার, অতীতে চলে যাওয়া যে সম্প্রদায়গুলোর কথা আল্লাহ আমাদের শিক্ষার জন্য কোরআনে উল্লেখ করেছে। আর একটা জিনিস এখান থেকে বোঝা যায় যে সকলের ক্ষেত্রে আযাবের ধরন এক নয়। কখনো আল্লাহ বন্যা দিয়েছে, কখনো ঝড় দিয়েছে, কখনো বিকট আওয়াজ দিয়েছে, কখনো আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করেছে। সুতরাং আমাদের জন্য যে আরো ভিন্ন কিছু হবে না সেটির কোনো গ্যারান্টি। যেমনটা আমরা লস এঞ্জেলসে দেখছি, সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব, যা অতীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জাতির ক্ষেত্রে প্রয়োগ করেননি। সুতরাং যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের আযাব এবং গজবের আমরা শিকার হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজব থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
জরুরি দু একটি কথা, আগামী তেরো ও চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, যা আপনাদের এখান থেকে অতি নিকটে, পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেখানে এখন চলমান বাণিজ্য মেলা এমনিই মানুষ প্রতিদিন যাচ্ছে, সেই বাণিজ্য মেলার সাথেই লাগানো দুই তিন কিলোমিটার পিছে আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সালাফি কনফারেন্স। এবং এবারের সালাফি কনফারেন্সে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরব, নেপাল এই সকল দেশ থেকে আলেম ওলামা উপস্থিত থাকবে। আপনারা এটির বেশি বেশি প্রচার করত উক্ত অনুষ্ঠানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলকে দাওয়াত দিয়ে ফেসবুকে, ইউটিউবে, ফ্রেন্ড সার্কেলে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমাদের এই দাওয়া সেন্টার চলমান আছে। আগামী রমজানকে সামনে রেখে আমরা এই দাওয়া সেন্টারে কিছু প্রোগ্রাম লঞ্চ করব। কোরআন শিক্ষা, দিন শিক্ষা, যেটি যেভাবে সম্ভব হবে সেগুলোতে আপনাদের যাদের অংশগ্রহণ করা সম্ভব হবে অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমাদের এখানে স্কুলও চলমান আছে। সর্বোপরি কোরআন ও দিন শিক্ষা বাস্তবায়নের এই যে উদ্যোগ, যা আমরা দাওয়া ইলাল্লাহ নামে সারা দেশে বাস্তবায়ন করছি, প্রায় পাঁচশোর অধিক মক্তবকে আমরা ট্রেনিং দিয়েছি আমাদের খরচে, আমাদের যাতায়াত খরচ, আমাদের থাকা খাওয়া খরচ, যার এখনও এক ব্যাচ, আঠারোতম ব্যাচের ট্রেনিং জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে চলতেছে। এই যে দিন শিক্ষা ছড়িয়ে দেওয়ার এই কাজ, এই কাজের সাথে যুক্ত হওয়া, নিজ নিজ এলাকার মসজিদগুলোকে সম্পৃক্ত করা, যে কোনোভাবে পরামর্শ সহ সার্বিক সহযোগিতা, এই দাওয়া সেন্টারকে সহযোগিতা, মাসিক হোক, আনুষ্ঠানিক হোক, বৈঠকই হোক, সকলভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করার তৌফিক দান করুন, আল্লাহ। আর আমাদের সকল বই পুস্তক বাইরে পান, বিশেষ করে মাসিক আল ইতিসাম, যাতে সকল সমসাময়িক লেখনী আছে। এই মাসের মাসিক আল ইতিসামে দামেস্কে যে মুসলিম উম্মার বিজয়, সিরিয়া বিজয়, যা জেরুজালেম বিজয়ের পূর্ব শর্ত, সেটির বিষয়ে আমাদের সম্পাদকীয় আছে, প্রশ্নোত্তর আছে, পত্রিকাগুলোকে মূল্যায়ন করবে। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।